Bucolics. Bucolics.
মেষপালকদের জীবন সম্বন্ধীয় কাব্য।
Crummy. Crummy.
অপ্রীতিকর, অকেজো, নোংরা, বাজে, অপদার্থ, টুকরা টুকরা।
Comparisons. Comparisons.
তুলনা, উপমা, তারতম্য, নিছনি।
Exploits. Exploits.
কীর্তিকলাপ।
Whosoever. Whosoever.
যে কেউ।
Cher ami. Cher ami.
প্রিয় পুরুষ বন্ধু।
Unmistakable. Unmistakable.
সন্দেহাতীত, ভ্রমাতীত।
Enervates. Enervates.
স্নায়ুহীন করা, শক্তিহীন করা, সাহসহীন করা, দুর্বল করা।
Becomes. Becomes.
পরিণত হওয়া, মানান, মানানসই হওয়া, যোগ্য হওয়া, হইয়া তুঠা, পরিণতিস্বরূপ ঘটা, উপযুক্ত হওয়া, শোভন হওয়া, ঘটা, খাটা।
Decision making. Decision making.
সিদ্ধান্ত গ্রহণ, সিদ্ধান্তকরণ। চলুন অনুশীলন করা যাক।
Bucolics. Bucolics.
মেষপালকদের জীবন সম্বন্ধীয় কাব্য।
Crummy. Crummy.
অপ্রীতিকর, অকেজো, নোংরা, বাজে, অপদার্থ, টুকরা টুকরা।
Comparisons. Comparisons.
তুলনা, উপমা, তারতম্য, নিছনি।
Exploits. Exploits.
কীর্তিকলাপ।
Whosoever. Whosoever.
যে কেউ।
Cher ami. Cher ami.
প্রিয় পুরুষ বন্ধু।
Unmistakable. Unmistakable.
সন্দেহাতীত, ভ্রমাতীত।
Enervates.
Enervates.
স্নায়ুহীন করা, শক্তিহীন করা, সাহসহীন করা, দুর্বল করা।
Becomes. Becomes.
পরিণত হওয়া, মানান, মানানসই হওয়া, যোগ্য হওয়া, হইয়া তুঠা, পরিণতিস্বরূপ ঘটা, উপযুক্ত হওয়া, শোভন হওয়া, ঘটা, খাটা।
Decision making. Decision making.
সিদ্ধান্ত গ্রহণ, সিদ্ধান্তকরণ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।